সৌদি আরবের একজন ইমাম কাবা শরীফের আস সুদাইসি, চরম দালাল, চরম কি, সালমানের চরম দালাল, বলতে হয় না এসব কথা, আগে ফাঁস হয়ে গেছিল। সুদাইসি প্রধান ইমাম চরম দালালি করে। তো এরা দালালি করে মানুষকে, আল্লাহকে ঠকাচ্ছে। আল্লাহর কাছে এরা কিছুই পাবে না, কিছুই পাবে না। ওই এক ইমাম কথা বলেছে সত্যের পক্ষে, মিথ্যার বিরুদ্ধে কথা বলেছে, তাকে জেলে ঢুকায় দিয়েছে। এ কারণে সত্যকে সত্য বলতে হবে। যদি আমাকে সুরেও চড়ায়, আমাকে যদি মেরে ফেলায়, তারপরেও সত্যকে সত্য বলতে হবে, হক কথা বলতে হবে। এজন্য আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই। তোমরা একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো, তোমরা ঐক্য করে রাখো, তোমরা সত্যের উপরে থাকো, মিথ্যাকে তোমরা বর্জন করো। আল্লাহ তাআলা এ কথা বলেছেন। ফিলিস্তিনি মুসলমানের পাশে আপনার আমার দাঁড়ানো দরকার। এখন যদি আপনি রাজপথে চলে যান তো যেতে হবে, রাজপথে যে আপনার তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুসলমান মুসলিম কান্ট্রি যদি এক হয়ে আওয়াজ তোলে, আশা করা যায় তাহলে হাইনারা একটু চুপ হতে পারে। গাজা তো পুরোপুরি শেষ করে ফেলেছে, গাজা আর গাজা নাই। একজন বলেছে, একজন লিখেছে ফিলিস্তিনি ভাই, গাজার এক ভাই, যে তায়াম্মুম করতে হয় মাটি দিয়ে, কিন্তু আমাদের এখানে তো মাটি নাই, সব কয়লা হয়ে গেছে, জমিন পুড়ে ছারখার হয়ে বারুদের গন্ধে কয়লা হয়ে গেছে। তো কয়লা দিয়ে তো আর তায়াম্মুম হবে না, পানি নাই, পানি নাই, কয়লা দিয়ে তায়াম্মুম হবে না, তো রক্ত দিয়ে কি তায়াম্মুম করা যায়? কত বড় একটা কথা, রক্ত দিয়ে কি তায়াম্মুম করা যায়? ফিলিস্তিনি গাজার মুসলমানদের হাহাকার, সারা বিশ্বের মানুষ দেখছে, তারা সরে যাচ্ছে। আল্লাহ তুমি এক ফয়সালা করে দাও, কন আমিন। জাতি এত খারাপ জাতি, খ্রিস্টান ইহুদি এগুলো মুসলিমদের কখনো বন্ধু হতে পারে না। এজন্য সম্মানিত ভাই, আমাদের ঐক্য থাকতে হবে। আর বেঁচে থেকে লাভ কি, কিছু একটা করে ফেলতে হবে। আমরা তো এমন জাতি যে আমরা যখন শুনি তখন মনে হয় যে না, এটা করব।